awamileague এর ভুল তো এখানেই ছিল, যখন ছাত্ররা এই পর্যায়ে গিয়েছিল তখন তাদেরকে ডেকে যদি কথা বলা হইতো এবং যখন সমস্যাটা একটা এক্সট্রিম পর্যায়ে গেছে তখন এটা জাতীয়ভাবে সবাইকে ডাইকা যদি কথা বলতো যে this is the situation, what I should do and what I should not do.
হুম।
কাউকে ব্যান্ড করা, কাউকে আপাতত অবজ্ঞা করা, এটা সুযোগ নাই, কারণ every person has a right. bangladesh এর ছাত্র আন্দোলনের ইতিহাসে যখন যেটা ঘটছে, সাধারণ ছাত্ররা যখন যেটা শুরু করেছিল, বিজয় অর্জন করে নাই সাধারণ ছাত্ররা, এরকম ইতিহাস কিন্তু আমার জানা নাই। তো সেক্ষেত্রে আমি বলেছিলাম যে তারা যে দাবি করছে সেটাকে তুচ্ছ তাচ্ছিল্য না করে তাদেরকে ডেকে তাদের কথা শোনা উচিত এবং তাদের দাবিগুলোকে পরোক্ষভাবে, যদিও হাইকোর্ট থেকে এটা নিষিদ্ধ হয়েছিল, সেটাকে নির্বাহী প্রধান তার দায়িত্বে যতটুকু সম্ভব তাদেরকে বুঝিয়ে বলা উচিত ছিল। সেই জায়গাটুকু হয় নাই। কারণ হলো আপনারা হয়তো জানেন পৃথিবীতে এই সময়ে কোথাও ওই রকম ভাবে সামরিক শাসন নাই, সব জায়গায় গণতন্ত্রের সুবাতাস বইতেছে এবং সেই কারণে পৃথিবীর দেশে দেশে ক্ষমতা চেঞ্জ হচ্ছে, যেটা ফ্রান্সে, ইংল্যান্ডে, বর্তমানে আমি কানাডায় দেখতেছি সম্ভবত যে গভর্নমেন্ট আছে তারা হয়তো থাকতে পারবে না, কারণ ওয়েদার is getting change. আপনি ইউএসের দিকে তাকান সেভাবে সেই জিনিসগুলো bangladesh এ যারা ক্ষমতাসীন ছিলেন দীর্ঘদিন, তারা কেন বুঝতে পারে নাই এবং তারা কেন রিড করতে পারতেছে না জনগণকে, সেটার একটা মাত্র কারণ আমি একজন সাধারণ মানুষ হিসাবে, প্রবাসী হিসেবে বলতে চাই যে দাম্ভিকতা এবং দীর্ঘদিন ক্ষমতা থাকার কারণে সেই জিনিসগুলো মাথা থেকে সম্ভবত উধাও হয়ে গেছে। আপনি দেখেন বিভিন্ন দেশে, বিশেষ করে ক্যাপিটালিস্ট সরকারকে টিকিয়ে রাখেন এবং তাদেরকে ভুল বুঝেন অথবা তারা তাদেরকে সাহস দিয়ে রাখেন যে কিভাবে ক্ষমতা রাখতে হবে এবং থাকতে হবে তাদের সুবিধার্থে। bangladesh ও গত 2 দশকে আপনারা যদি দেখেন, সালমান এফ রহমান, সামিট গ্রুপ, বিভিন্ন গ্রুপ, তারা দেশটাকে এমন এক জায়গায় নিয়ে গেছে যে বুঝতে দেয় না রাজনীতিবিদদেরকে যে আসলে কি হতে যাচ্ছে। সেই ক্ষেত্রে এই জিনিসগুলোর যা হচ্ছে গত এক মাসে, সেটা ছিল ছাত্রদের কোটা আন্দোলন এবং ধীরে ধীরে সেটা চলে আসছে এক দফা আন্দোলনে, এবং সেই আন্দোলনটা এমন জায়গায় আসতে করছে আসলে কেউ বুঝতেই পারে নাই যে জিএনজি গ্রুপ এই জায়গাটা নিয়ে আসবে। এখন এতক্ষণ যাবত আমি ফাইজুল ভাইয়ের কথা বা আওয়াল ভাইয়ের কথা শুনলাম, বা এখানে মাহমুদুর রহমান ভাই আছেন, আমি বিশ্বাস করি এবং আমি মনে করি যে 15ই আগস্ট যেটা হচ্ছে সেটাও ইতিহাসের খুবই করুণ পরিণতি ছিল 1975 সালের 15 আগস্ট। সেটাও কোনো সামরিক বাহিনী, আজকে যে সামরিক বাহিনীটাকে ব্যাকআপ করছে, সেই সময় সামরিক বাহিনী থেকে এসে bangladesh এর শ্রেষ্ঠ সন্তান, মুক্তিযুদ্ধের সংগঠক, স্বাধীনতাকে যিনি স্বপ্ন দেখছিলেন এবং সেটাকে বাস্তবায়িত করছিলেন, ওনার মৃত্যুবার্ষিকী পালন করতে পারে নাই বা হয় নাই, যথেষ্ট মতো জবাব হওয়ার কথা ছিল। সেটা আমার জন্য যেরকম দুঃখজনক, আমরা ভাইরা যারা আছেন তাদের জন্য দুঃখজনক। কারণ আপনি যদি আজকে এই বিষয়গুলোকে ইগনোর করেন এবং অযাচিত মনে করেন, একটা সময় আপনিও তো জনগণ, জনগণ তো আজকে জিএনজি যারা আছে তারা এক সময় বয়োবৃদ্ধ হবে, আবার নতুন জেনারেশন আসবে, সেটার পরিণতি ভয়াবহ আমরা পরবর্তীতে আবার চাই না। আমরা চাই শৃঙ্খলিতভাবে, ধারাবাহিকভাবে, রাজনৈতিকভাবে এটার সমাধান চেয়েছিলাম। এখানে মাহমুদুর ভাই আছেন, ফজল ভাই আছেন, আমি আগে বলছিলাম যে এটা ছিল মানে আপনার রাজনৈতিক সমাধান।
মানে আপনি বলতে চাচ্ছেন এখন যে শিক্ষার্থীরা যা করছে এটা সম্পূর্ণভাবে আপনি
আমি তাদের এই বিষয়টাকে welcome করি এবং আমি প্রথম থেকে তাদের জিনিসটাকে সমর্থন করছি, কিন্তু পরবর্তীতে যেটা হয়েছে সেটা হয়েছে আসলে আনফরচুনেট, আমরা কেউই বুঝতে পারি নাই।
হুম,
আজকে যারা কথা বলছেন ওনারাও বুঝতে পারে নাই, কিন্তু হয়ে গেছে। এখন যেটা হচ্ছে সেটা হলো যে এই ছেলেরা তো একসময় ঘরে ফিরে যাবে, এরা স্কুলে ফিরে যাবে, এবং যারা আবার রাস্তা আসবেন আপনাদেরকে খেয়াল রাখতে হবে।
হুম,
আমি এটার পরবর্তীতে ঠিক ইমিডিয়েট সময় দেখলাম যে জাতীয়তাবাদী দল ওনারা উচ্ছ্বাসিত এবং খুব উৎফুল্ল হয়ে সাথে সাথে রাস্তায় নেমে গেছেন। মনে হচ্ছিল আন্দোলনটা আবার সংগ্রামটা ওনাদের মাধ্যমে হয়েছে, যেটা ওনারা দীর্ঘদিনও জনসম্পৃক্ততা করতে পারে না, যেটা আমি বহুবার শোতে বলছিলাম। আজকে ওনারা আনন্দ করতেছেন, that's okay, that's fine, কিন্তু আপনাকে মনে রাখতে হবে এই ছেলেরা, এই মেয়েরা কদিন রাস্তায় থাকবে, তারা তো ঘরে ফিরবে, তাদের তো সামনে কোনো দল নাই বা মত নাই, তারা যেটা করতেছে তারা রক্ষণ করতে পারতেছে, this is their credit. কিন্তু আপনারা কি রক্ষা করছেন? আপনারা তো ক্ষমতা ছিলেন, আপনারা তো বিশাল বড় দল করে রাখছেন, আপনারা তো কথা বলতেছেন, আপনারা যদি ইতিহাসটা একটু বলেন বা আপনারা কি করবেন সেটা বলেন, তাদেরটা নিয়ে আলোচনা না করে এই অন্তর্বর্তীকালীন সরকার উনি তো দীর্ঘদিন থাকবেন না, উনি একটা না সময় একটা সময় নির্বাচন দেবেই, তখন আপনাদের ভূমিকা কি হবে, তখন আপনাদের প্ল্যানটা কি, আপনাদের সাথে প্রতিপক্ষ কি হবে, সেটাকে যদি আপনি চেক এন্ড ব্যালেন্স না করতে পারেন তাহলে উৎসব বা এই আনন্দ এটা হয়তো আবার থাকবে না, তখন আবার বিমোহিত হইতে হবে আমাদেরকে।
হুম,
সেই জায়গাটুকু আমি যাইতে চাচ্ছি না, কারণ হলো এটা তো একটা দেশ, এটা তো একটা রাষ্ট্র, এটা সবারই অধিকার আছে। আজকে যারা অধিকার বঞ্চিত তারা আবার অধিকার নিয়ে আসবে, আপনার অধিকার নিয়ে থাকবেন।
হুম,
সেটাকে তো সুস্পষ্টভাবে আপনি plan A, plan B, plan C না দিতে পারেন আপনাদের দল থেকে বা আপনাদের ঘরের থেকে, তাহলে জিনিসগুলো আবারও বিশৃঙ্খলা যাবে, আবারও দেশ পিছিয়ে যাবে। আমি সেইটুকু বলতেছি যে ফাইজুল ভাই যে কথাগুলি বলছেন আমি মন দিলে ওনার কথা শুনছি।
হুম।
আজকে আপনি দেশে ফিরে আসছেন, কিন্তু আপনার সরকার দিয়ে আপনি আসতে পারেন নাই। আজকে তরুণ ছাত্রদের তাদের যে আন্দোলন ছিল সে আন্দোলনটা তারা সফল করছে, তাদেরকে ক্রেডিট দিতেছেন, নিজেদের দুই একটা ক্রেডিটের কথা বলে। awamileague তো দীর্ঘদিন ক্ষমতা ছিল, Gone, might be that was obvious, কারণ কেউ দীর্ঘদিন ক্ষমতা থাকে না। আমি আপনার সাথে বলছি, ক্ষমতা স্থিরস্থায়ী না, one or the other way people has to leave the power. কিন্তু আজকে যারা এখানে বসে আছেন মাহমুদুর রহমান ভাই, ওনারা কেন স্বীকার করবে না যে আওয়ামী লীগকে এই পর্যায়ে আনার পিছনে ওনাদেরও দান আছে, আওয়ামী লীগকে এই পর্যায়ে আসার জন্য bnp র অবদান আছে, কারণ তারা নির্দিষ্টভাবে সুশৃঙ্খলিতভাবে কোনোদিনে পলিটিক্স করতে পারে নাই বা করতে চায় নাই।
ফখরুল ভাই যদি একটু আমাকে যদি একটু অ্যালাউ করেন, ফখরুল ভাই একটু যদি অ্যালাউ করেন, ফখরুল ভাই আপনাকে একটু বলতে চাই, ফখরুল ভাইকে, গত 16 বছর পর্যন্ত আপনাদের এই নীতিবাক্য কোথায় ছিল? বাংলাদেশের এই যে আপনি বলেছেন চেক অ্যান্ড ব্যালেন্সের রাজনীতি, চেক অ্যান্ড ব্যালেন্সের রাজনীতি বাংলাদেশে ছিল না বিধায়ী তো আজকের জনতা এই গণভবন থেকে আপনাদের এই sheikh hasina কে তাড়িয়েছে। আজকের চেক অ্যান্ড ব্যালেন্স যদি থাকতো, বাংলাদেশের যদি সর্ববৃহৎ দল bnp র মতো দলকে আপনারা মনে করেন এদেশের কোনো পাত্তাই নাই, জামাতের মতো দলকে আপনি একেবারে ক্ষমতা থেকে নামার 2 দিন আগে বহিষ্কার করে দিলেন, নিষিদ্ধ করে দিলেন, কাগজে কলমের ক্ষমতা দেখালেন, অপব্যবহার করলেন। আর এখন আপনার এই যে প্রতিবন্ধী নেতা কি বলে সজীব ওয়াজেদ জয়, তিনি এখন বলে বেড়াচ্ছেন কি, তিনি না, আমি এটা বলছি আপনাকে একটু স্মরণ করাই দিই, এই সজীব ওয়াজেদ জয় এখন বলছে, সজীব ওয়াজেদ জয় এখন বলছে যে khaleda zia র মুক্তি দেওয়া উচিত ছিল, bnp এবং awamileague ই বাংলাদেশে ক্ষমতায় বারবার আসবে।
আমি আসতেছি, আপনার ওই কথা আসতেছি, আপনার না না আমি আসতেছি, আপনার ওই কথা আসতেছি, আমি
তার মানে আপনারা বুঝে ফেলেছেন যে বাংলাদেশে এই দুই দলের বাহিরেও সাধারণ জনতা জাগতে পারে এবং তারা মিলে ক্ষমতার পরিবর্তন করতে পারে, সেইটা বুঝে আপনি এটা করছেন।
না আমি আসতেছি ভাই, ফাইজুল ভাই, আমি সেই কথা আসতেছি।
জি জি শেষ করতে হবে, জনাব ফখরুল চৌধুরী মিলন শেষ করতে হবে।
আমি বলতেছি যে আমি এখানে স্বার্থপরের মতো কথা বলতে চাই না, আমি এখন আজকে দলন্দের মতো কথা বলতে চাই না। আমি যেহেতু সাগর ভাই বলছেন যে আমি পলিটিক্যালি অ্যানালাইসিস করতে চাইতেছি, আমি যেহেতু একজন দেশপ্রেমিক, আমি দেশের বাইরে থাকি, আমি অনেক কিছু বুঝি আর অনেক কিছু আমার কাছে এক্সিবিট থাকে না।
না, এখন আপনার কাছে আমরা লম্বা লম্বা আলোচনার করবার আজকে তেমন সুযোগ নাই, যেহেতু লম্বা। আপনি কি মনে করেন কিনা যে আওয়ামী লীগের সদ্য সাবেক সরকারের অনেক ভুলের কারণেই আজকের এই দুর্দশা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ অনেকটাই অন্ধকার করে দিয়েছে তারা নিজেরাই, এই জায়গাটা আপনি ছোট্ট করে যদি শেষ করেন, তাহলে আপনি কি একমত?
না না, awamileague এর ভুল তো এখানেই ছিল, যখন ছাত্ররা এই পর্যায়ে গিয়েছিল তখন তাদেরকে ডেকে যদি কথা বলা হইতো, এবং যখন সমস্যাটা একটা এক্সট্রিম পর্যায়ে গেছে তখন এটা জাতীয়ভাবে সবাইকে ডাইকা যদি কথা বলতে যে this is the situation, what I should do and what I should not do, কারণ এখানে অনেক সুযোগ ছিল এখান থেকে বেরিয়ে আসার, এটা বেরিয়ে না আসার
হুম। হুম। এটার জন্যই কি এখন যে তারা বঞ্চিত হচ্ছে বিভিন্ন কর্মকাণ্ড থেকে, কর্মসূচি থেকে, এটাকে আপনি জাস্টিফাই করেন কিনা?
এটা একটা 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 সিচুয়েশন বা সিনারিও, এটা হয়তো টেম্পোরারি থাকবে, কারণ সেন্টিমেন্টটা এখনো তো ওই জায়গাটুকুতে আছে, ছাত্ররা এখনো মাঠে আছে বা তাদের আবেগের জায়গাটা ওই জায়গা আছে।
হুম।
আমি একটু আগে যেটা বলার চেষ্টা করছি যে তারা তো একসময় ক্লাসরুমে ফিরে যাবে, ঘরে ঘরে ফিরে যাবে, তখন কি হবে এবং তখন যেন বাংলাদেশে মাটিতে ওই রকম কোনো কিছু না হয়, যেন দেশটা আবারও পিছিয়ে যায় এবং বর্তমান যারা দেশ চালাচ্ছেন তারা যেন বিব্রত না হয় এবং তারা যেন ক্ষমতার থেকে আবার বাইরে না না ছুটে পড়ে, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
জি।
সেই দিকে আমি সেই জন্য আমি ফয়জুল হক ভাইকে বলতেছি বা মামুন ভাইকে বলতেছি যে আপনারা রাজনৈতিক সচেতন মানুষ, যে whatever is was it was done is gone, এখন আমাদেরকে নতুন করে চিন্তা করে সেই নতুন চিন্তাটা যেন সুসংগঠিত হয় এবং গণতান্ত্রিকভাবে এবং রাজনৈতিকভাবে যেন সমাধান হয়।
জি
সেই দিক থেকে কাউকে ব্যান করা, কাউকে আপাতত অবজ্ঞা করা, এটা সুযোগ নাই। কারণ every person has a right to do the politics and come to the point.
জি, একদম স্পষ্ট, আপনাকে ধন্যবাদ।
কারণ এটা যদি না করেন তাহলে আবারও ফ্যাসিস্ট সরকার বা আরো ফ্যাসিস্ট সরকার আসবে, one or the other way, তাহলে তো সেই জায়গায় আমরা চলে গেলাম।
জি
আপনাকে অনেস্ট হইতে হবে, এই জায়গায় অনেস্ট ভাবে কথা বলতে হবে।
জি,
আমি সেই জায়গাটাই বলার চেষ্টা করি এবং আশাবাদী বাংলাদেশের একটা নতুন সূর্যোদয় হবে এবং গণতন্ত্র আসবে, মানুষ তাদের অধিকার ফিরে পাবে এবং যার যার স্ব অবস্থানে সবাই ভালো থাকবে এবং bangladesh আবারও মেরামত হবে, এই প্রত্যাশা রেখে শেষ করলাম এই পর্ব।
আপনাকে ধন্যবাদ। জনাব মাহমুদুর রহমান মাহমুদ।